হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দুই ধরনের করলা ভাজি করব। করলাগুলোকে প্রথমে ধুয়ে এভাবে গোল গোল করে চাক চাক করে কেটে নিয়েছি। তারপর বিচিগুলো ফেলে দিয়ে এই করলার মধ্যখানে এক ফালি করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি করলাগুলো কিভাবে কেটেছি। করলা ভাজিতে আমার করলা ছাড়াও লাগছে কুচি করে কেটে রাখা আলু, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ ফালি। প্রথমে চুলাতে একটি কড়াই বসিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে এতে আগে থেকে কেটে রাখা করলাগুলো দিয়ে একটু হালকা হাতে নেড়ে নিব। তারপর আগে থেকে কুচিয়ে রাখা আলুগুলো দিয়ে দিব এবং কাঁচামরিচের ফালিগুলোও দিয়ে দিব। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে ভাজিটিকে আমি হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে আমি ভাজিগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। যেহেতু প্রথম ভাজিটিতে আমি করলার কালার সবুজ রাখবো, তাই আমি প্রথমেই লবণ দেইনি। করলা ভাজি কিছুক্ষণ হওয়ার পরে এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। তারপর এতে আগে থেকে কুচিয়ে রাখা এক কাপের মতো পেঁয়াজ দিয়ে করলা ভাজির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। পেঁয়াজগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি আরও কিছুক্ষণ মিডিয়াম টু হাই হিটে রেখে ভাজিগুলো ভেজে নিব। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে করলা ভাজির কালার কত সুন্দর হয়েছে। এখান থেকে আমি আমার জন্য অল্প একটু ভাজি উঠিয়ে নিব। দ্বিতীয় করলা ভাজিটি করার জন্য আমি প্রথমে চুলাতে একটি লোহার কড়াই বসিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। তেল গরম হলে এতে আগে থেকে ভেজে রাখা করলা ভাজিগুলো দিয়ে কড়াইয়ের চারদিকে ছড়িয়ে দিব, যাতে করলা ভাজিগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। আমার হাজব্যান্ড করলা ভাজি সবসময় একটু ভাজা ভাজা খেতেই পছন্দ করে, কিন্তু আমার আব্বু আমি সবসময় সবুজ করলা ভাজিটা খেতে পছন্দ করি। এভাবে ভাজিগুলো একটা নির্দিষ্ট সময় পর পর নেড়ে দিতে হবে। কিছুক্ষণ মিডিয়াম টু হাই হিটে নাড়াচাড়া করার পর দেখবেন ভাজি লালচে হয়ে গেছে। আপনার কাছে যদি লোহার কড়াই না থাকে, আপনি দস্তার কড়াইতেও ভাজিগুলো এভাবে ভেজে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন করলা ভাজিগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি একটি ছাঁকনি দিয়ে ভাজিগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিলাম। দেখুন আমার দুই রকমের করলার ভাজি একেবারেই রেডি। একটি করলা ভাজিতে আমি করলার রং সবুজ রেখে ভেজে নিয়েছি, অন্য করলা ভাজিটি আমি একটু বাদামি করে ভেজেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।